আসসালামু আলাইকুম, welcome করছি দ্য রিয়াসাদ আজিম আমার Facebook page and YouTube channel. অন্য জমি যারা যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে ডিসকাস করতে চাই, এরে ভাই, এরে রিয়াসাদ আজিম, এরে ভাই দুনিয়ার একমাত্র সাংবাদিক রিয়াসাদ আজিম ভাইয়া। ওই যা বোঝে পুরো দুনিয়ার কোনো সাংবাদিক তা বোঝে না ভাইয়া। ওই একমাত্র মনে করেন জার্নালিস্ট, ওই একমাত্র সাংবাদিক যারা বিসিবি বোর্ড কী করবো না করবো ওরা ওই জানবো, হ্যাঁ না দাদা না জানার আগে ওই জানবো। এরে ভাইয়া ওই কয়দিন আগে মিরাজের ভাইয়া দল এলো ভাইয়া, ওই কয়দিন আগে ভাইয়া সাইফুদ্দিনের দল এলো, কয়দিন আগে ভাইয়া ক্যাপ্টেনতে মনে করেন মাহমুদুল্লাহ রিয়াদের। কি রে ভাইয়া ওই এমন ধরনের হেডলাইন লিখবো ভাইয়া, দেন আপনি একটা ওর মানে ভিডিও দেখতে বাধ্য হইবেন ভাইয়া। আমি বুঝি না প্রত্যেকটা বিশ্বকাপের আগে এই মনে করেন দেন ওর মতো কিছু মতো কুচির ভাই কি কমু আনার এই ধরনের কিছু সাংবাদিকের কারণে বিশ্বকাপে যাওয়ার আগে মনে করেন ক্রিকেটারদের মন মানসিকতা লইয়া যায়। ইলেকট্রনিক মিডিয়ায় মূলত ওর মতন কিছু মিডিয়ায় মনে করেন যে ক্রিকেটারদের খারাপ করার পিছনে দায়ী ভাইয়া। ওই দিন কইতে নে দুনিয়ার নিউজগুলো পাই আমি কিছু বুঝি না রে ভাইয়া। এমন ধরনের কিছু নিউজ করে পুরো বিভ্রান্তিতে ফেলায়, মানে আপনি চাইতে বাধ্য হইবেন ওর নিউজগুলি। ও এমন ধরনের কিছু নিউজ করে কি কম ওর বলার মতো আমার কিছু নেই। মানে দুনিয়াতে এমন কোনো সাংবাদিক নাই যে হ্যাঁ কি জানবো না জানবো, মানে ক্রিকেট বিশেষজ্ঞ ওর মতো কেউ নাই, ওই একলি ক্রিকেট বিশেষজ্ঞ ভাইয়া। আপনি যদি দেখেন অস্ট্রেলিয়া স্মিথকে বাদ দিয়ে দিছে বিশ্বকাপ হলো না, ইন্ডিয়াতে শুভমান গিল কে এল রাহুল হ্যাঁ করে বিশ্বকাপ স্কোয়াডে নেয় ভাইয়া। আজ পর্যন্ত আপনি শুনছিলেন ইমোশনাল কোনো কথাবার্তা কইতে বা কোনো সাংবাদিক এই বিষয় নিয়ে নাথা নিতে পারাপারি করতে? আপনি খারাপ করছেন যেই কোনো দিক বিবেচনা করে আপনার সেই বোর্ড আপনার ক্রিকেট বোর্ড আপনাকে দলে রাখে নাই। কিন্তু ভাইয়া আঙ্গ বাংলাদেশে আমি এগুলো কোনো অর্থ মানে বুঝি না ভাইয়া। মিরাজ বা সাইফুদ্দিন যাই হোক তাদেরকে দলে লইতে ধরলেও 18 কোটি মানুষ দেখতো বা তারা দোয়া করতো বা তারা চাইতো মিরাজ বা সাইফুদ্দিন দলে খেলুক, লয় না। ক্রিকেট বোর্ড ভালো বলতে তাই বিদ্যা লয় না। কিন্তু ভাইয়া এই স্বাধীন মিয়া এরে ভাই রে ভাই ওই যা বোঝে আর কেউ তা বোঝে না রে ভাই। মানে ওই যে ধরনের নিউজ করবো আপনি ওর নিউজ চাইতে হবেন। ওই সে মূলত ভিউ ব্যবসায়ী, ওর কাজ হচ্ছে খালি ভিউ ব্যবসায়ী, অথচ নিজের দাবি করবেন আর ভিউ ব্যবসায়ী না। আমি তাকে সব সলিউট করতে কম বিসি বোর্ডের গোমর সব মনে করেন নয় জানে, অথচ বিসি বোর্ডে জানে জানে হ্যাঁ গোমর কি, ওই ঠিকই সব জানে। মানে আমি এরকম জার্নালিস্ট দেখছি, ওর মতন জার্নালিস্ট দেখিনি রে ভাই। মানে ওরে কি দিয়া দেন আল্লাহ তাআলা তৈরি করছে আমি হ্যাঁ জানি না। মনে করেন 23 বিশ্বকাপ ওডিআই বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে ওই যে ধরনের নাটক করছে রে ভাইয়া। বাংলাদেশ ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় সাকিব আল হাসান, এটা আপনাকে মানতেই হবে, আপনি মানেন না না মানেন। যদি দোষিত এতটুকু ওই এতই বাড়াই দিত, মানে ওই তো লম্পট কত বল ফটকাবাজ হয় বেটা, তুই একজন জার্নালিস্ট, তুই ফক্কবাদী না যাব না, তুই যেটা সত্য সাদারে সাদা কালারে কালা কইতে হইব। ওই বেড়া এমন ধরনের কিছু এপিসোড মনে করেন ছাড়ছে ভারতের বুলেটের বোমার লাইন, মনে করেন তারা দর্শক হেরা দেই মানে শব্দ সাকিবের একলা দিয়ে দিছে, কিন্তু মূল কাহিনী কি কি অবস্থা বুঝি না ভাইয়া। এবারকার বিশ্বকাপে আপনি যদি টি20 বিশ্বকাপে চিন্তা করেন তাহলে সাইফুদ্দিন মিরাজ মনে করেন রায় নাই, নির্বাচকটা রায় নাই, নির্বাচক এসে মনে করেন লিফু নান্নু নাই আর ক্যাপ্টেন সাকিব আল হাসান নাই। কিরে ভাইয়া এখন দোষটা কার ভাইয়া? এখন সাকিব দোষা কি নাজমুল হাসান শান্তর বা নান্নুর? ভাইয়া নির্বাচক বিসিবি বোর্ড যেটা ভালো মনে করছে সেই বুঝেই তো মনে করেন টি-20 ওয়ার্ল্ড কাপের দলটা মনে করেন সাজাইছে ভাইয়া। এতে ক্যাপ্টেন আর এসে নির্বাচকের ভূমিকা কি ভাইয়া? আর ভূমিকা কি আমি বুঝি না ভাইয়া। মনে করেন দেন এবার ভাগ্যিস কপাল ভালো দেন নান্নু আর সাকিব, মনে করেন নান্নু নির্বাচক আর সাকিব ক্যাপ্টেন নেই থাকলে এই রিয়াসাদ আজিমের যে এপিসোডগুলো শুরু হয়ে গিয়ে ভাইয়া একদম ওয়ার্ল্ড কাপ শেষ পর্যন্ত ভাইয়া, আল্লাহ বাঁচাইছে বাইরে। ওর মতো কিছু সাংবাদিক থাকলে এই দেশের মনে করেন দেন বিষ মারণ ছাড়া এই দেশ মনে করেন দেন ভালো করবো কেমনে, খারাপ করেন ইন্সপিরেশন দেন, কিন্তু ওর মতো কিছু সাংবাদিক থাকলে এই ধরনের অবস্থা হইবে ভাই, এটাই স্বাভাবিক। হামুদ থামুদি ওরা মনে করেন দেন আমাদের রিপোর্ট মারবেন ওর আইডিতে, হামুদ থামুদি বেদম।